Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। আমি আজকে আবার একটা নতুন রকমের রেসিপি নিয়ে এসেছি। দেখো মাছটা দেখে সবাই চিনতে পারছো এটা কি মাছ? তো এটা হচ্ছে শুটকি মাছ, রাইট শুটকি মাছ। তো তোমরা কি নাক সিটকাচ্ছ? শুটকি মাছ আবার কেউ খায় নাকি? হ্যাঁ, শুটকি মাছ যদি রান্না করতে জানা যায় শুটকি মাছ হাত চেটে খাওয়া যায়। তো আমি রসুনটাকে ছাড়িয়ে নিয়ে একটু শিলনোড়ায় থেতো করে নিয়েছি। তো এই রান্নাটা আমি পুরোটাই কিন্তু সর্ষের তেল দিয়ে করব। আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে রসুনটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু শুটকি মাছে কোনো নুন হলুদ মাখাইনি, আমি পরে দেবো নুন হলুদ, আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, একদম ঠিক কথা, শুটকি মাছে কিন্তু একটু গন্ধ আসে, কিন্তু শুটকি মাছ যদি রান্নার পরে খেতে শুরু করো না, কোনো নাকে গন্ধই লাগবে না। তখন হাত চেটে না দেখবে ডবল ভাত খাওয়া হয়ে যাবে। তো শুটকি মাছ রান্নার সময় একটু গন্ধ আসে, বাট আমার কাছে কিন্তু স্মেলটা খারাপ লাগে না, খুব ভালো লাগে। তো আমি পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম। তো একটুখানি একটুখানি রান্না তো ভালো লাগলে তো কষ্ট করে নিতেই হবে, গন্ধ লাগলে কি আছে, তারপরে তো খেতে ভালোই লাগে, তার জন্য একটু কষ্ট করে রান্না করেই নিলাম। তো একটু দেখো মাছগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজটা দিয়ে নুন দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে দিচ্ছি। আমি নুনটা দিয়েছি তিন চামচ, তোমরা তোমাদের পরিমাণ মতো যতটা মাছ রাখবে, যতটা মাছের পরিমাণ অনুযায়ী তোমরা পেঁয়াজ রসুন দিও। আর এটা বলবো শুটকি মাছে একটু পেঁয়াজ রসুনটা বেশিই লাগে, তো সেই পরিমাপে তোমরা নুন হলুদ দিও। তো অনেকেই বলছো শুটকি মাছ রান্না করছে প্রিয়াঙ্কা, ছি শুটকি মাছ আবার খাওয়া যায় নাকি? কিন্তু তোমরা একদিন বাড়িতে না করে দেখো, হাত চেটে দেখবে সবাই সাফার করে দেবে। তো আমি এখানে লাউ লাউয়ের ডগা নিয়ে নিয়েছি, একটু ভালো করে কেটে টেটে নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, শিম নিয়েছি, আর শিমের না বিচি নিয়েছি। শিমের বিচি না তোমরা না বাজারেই পেয়ে যাবে, এইরকম শুকিয়ে রাখা শিমের বীজ। তো ওটা না মাছের ঝোল বলো বা শুটকি মাছের এভরিথিং রান্নাতে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আজকে আমি শুটকি মাছটা সবজি দিয়ে করছি, জানি না তোমরা হয়তো অনেকে জানো যে এই রেসিপিটা, কিন্তু আবার কিন্তু অনেকে জানে না, যারা জানে না তাদের জন্য আমি সবজিটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো একটু দশ মিনিট পরে ঢাকাটা খুললাম, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর একটুখানি জল দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আর শুটকি মাছ তো ঝাল হবে না তা তো হয় না, শুটকি মাছ কিন্তু হু হা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার বাড়িতে কিন্তু কেউ ঝাল খায় না, বাট শুটকি মাছের ঝাল কিন্তু সবাই খুব ভালোবাসে। চলো দেখো, আমি কিন্তু প্রায় জলটা দিয়ে মোটামুটি একটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। প্রায় পনেরো মিনিটের মতো ঢাকাটা খুলে দেখলাম আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার বাড়িতে কিন্তু সবাই লাঞ্চের জন্য রেডি হয়ে গেছে। তোমরাও কিন্তু শুটকি মাছের জন্য কিন্তু একটা রেসিপি দেখে চটপট বানিয়ে ফেলো এই রান্নাটা। তো চলো তোমরাও লাঞ্চ করে নাও। আমার বাড়িতে তো সবাই আজকে শুটকি মাছ দিয়ে ভাত খাবে, আর তোমরা কি দিয়ে লাঞ্চ করলে আমাকে সবাই কমেন্ট বক্সে জানিও। আর শুটকি মাছ যারা বলে না ভালো লাগে না খেতে বা রান্না করতে পারি না, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দাও, আর বেল আইকনটা অন করে দাও, যাতে তোমার কাছে ফার্স্ট কোনো ভিডিও ছাড়লে তোমার ফোনে প্রথম নোটিফিকেশনটা যায়। চলো টাটা আজকের মতো, নেক্সট ভিডিওর জন্য সবাই কিন্তু ওয়েট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার এই ভিডিওগুলোর মধ্যে একটা করে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো এই রান্নাটা করে আমাকে কিন্তু সবাই কমেন্ট বক্সে জানিও কেমন খেতে হয়েছে, আমি কিন্তু সেটার জন্য ওয়েট করে বসে আছি। চলো টাটা, বাই বাই।